আবহাওয়া অধিদপ্তর এবং আন্তর্জাতিক আবহাওয়া সংস্থাগুলির পূর্বাভাস অনুসারে আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ নেবে। সাধারণত অক্টোবর নভেম্বর মাস বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য অনুকূল থাকে এবং এবারও তা ব্যতিক্রম হচ্ছে না। এই নিম্নচাপটি ঠিক কখন ঘূর্ণিঝড়ে পরিণত হবে, এর গতিপথ কেমন থাকবে, কোন দিকে থাকবে, এটি কোথায় আঘাত হানবে তা এখনও নিশ্চিতভাবে বলা কঠিন। তবে প্রাথমিক বিশ্লেষণ অনুযায়ী এটি বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসার একটি বড় আশঙ্কা রয়েছে। যদি এটি একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নেয়, তাহলে এর প্রভাব ভয়ঙ্করভাবে পড়তে পারে। আমাদের মনে রাখতে হবে, অতীতেও এই সময়ে অনেক বিধ্বংসী ঘূর্ণিঝড় বাংলাদেশে আঘাত এনেছে। সিডর, আয়লা, ফণি, আমফান এই নামগুলো এখনও আমাদের স্মৃতিতে তাজা। প্রতিটি ঘূর্ণিঝড়ই রেখে গেছে ধ্বংসের ভয়ঙ্কর চিহ্ন, কেড়ে নিয়েছে বহু প্রাণ, বিপর্যস্ত করেছে কোটি কোটি মানুষের জীবন। তাই এবারের সম্ভাব্য ঘূর্ণিঝড় নিয়েও আমাদের সর্বোচ্চ সতর্ক থাকা প্রয়োজন। প্রশ্ন হলো, আমরা কতটা প্রস্তুত? এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য সবাই মানসিকভাবে আমরা কতটা তৈরি? সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, বেসরকারি সংস্থাগুলি ইতিমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছে। ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত রাখা, স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ দেওয়া এবং ত্রাণ সামগ্রী মজুত করে রাখা, এই সব কাজ চলছে। তবে শুধু সরকারি উদ্যোগই যথেষ্ট নয়, ব্যক্তিগত এবং কমিউনিটি পর্যায়েও প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। উপকূলীয় অঞ্চলের মানুষদের জন্য কিছু জরুরি নির্দেশনা মেনে চলা আবশ্যক। প্রথমত, আবহাওয়া অফিসের সর্বশেষ বুলেটিন নিয়মিত অনুসরণ করতে হবে, গুজবে কান দেবেন না। দ্বিতীয়ত, আপনার বাড়ি মেরামত করুন, বিশেষ করে ছাদ এবং দেওয়াল সুরক্ষিত করুন। তৃতীয়ত, শুকনো খাবার, বিশুদ্ধ পানি, প্রয়োজনীয় ওষুধপত্র, টর্চ লাইট, ব্যাটারি এবং প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম প্রস্তুত রাখুন। চতুর্থত, গবাদি পশু এবং প্রয়োজনীয় কাগজপত্র নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। এবং পঞ্চমত, আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন, সরকারের নির্দেশিকা মেনে চলুন। মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কবার্তা জারি থাকছে। যারা গভীর সমুদ্রে সেই সময় থাকবেন তারা যেন সত্বর উপকূলে ফিরে আসেন। ছোট নৌকা ও ট্রলারগুলিকে নিরাপদ আশ্রয়ে রাখতে হবে, কারণ ঘূর্ণিঝড়ের সময় সমুদ্র অত্যন্ত উত্তাল হয়ে ওঠে এবং যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
আমাদের কৃষিখাতও এই ঘূর্ণিঝড়ের ব্যাপক প্রভাবে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়। বিশেষ করে ধান এবং অন্যান্য শীতকালীন সবজির যারা চারা রোপণ করেন, এই সময় যদি ঘূর্ণিঝড় আঘাত হানে তাহলে কৃষকদের বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে। সরকার এবং কৃষি বিভাগকে এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে যাতে কৃষকদের ক্ষতি না হয়। জলবায়ু পরিবর্তনের প্রভাবে ঘূর্ণিঝড়ের সংখ্যা এবং তীব্রতা বেড়েই চলেছে। বিজ্ঞানীরা বলছেন, সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি এবং বৈশ্বিক উষ্ণায়ন এর অন্যতম প্রধান কারণ। তাই দীর্ঘমেয়াদী সমাধানের জন্য জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিশ্বব্যাপী ঐক্যবদ্ধ প্রচেষ্টা অত্যন্ত জরুরি। পরিশেষে আমরা আবারও বলতে চাই, আতঙ্কিত না হয়ে সতর্ক থাকুন এবং সরকারের দেওয়া নির্দেশিকা মেনে চলুন। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা যে কোনো দুর্যোগ মোকাবেলা করতে পারি। মনে রাখবেন, আপনার সচেতনতাই আপনার এবং আপনার পরিবারের জন্য জীবন রক্ষা করতে পারে। আমরা আশা করব এই সম্ভাব্য দুর্যোগ আমরা সফলভাবে মোকাবেলা করতে পারব। দর্শক, আজ আমাদের এই বিশেষ সংবাদ বিশ্লেষণ আমরা এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে জনস্বার্থে শেয়ার করবেন।